আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ডিসকাশন চলছে, ডিসকাশন আগামীকাল পর্যন্ত চলবে, যেহেতু বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডটা এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি এবং এই বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার আগে সবচেয়ে বেশি আলোচনায় বাংলাদেশের প্রিমিয়াম পেসার তাসকিন আহমেদ, যিনি বিশ্বকাপ দলে অবধারিতভাবে যে কজন ক্রিকেটার থাকবেনই, যিনি বিশ্বকাপ দলের অবধারিত সদস্য, স্বপ্ন দেখানোর ক্ষেত্রে যার বড় ভূমিকা থাকবেই, সেই তাসকিনের সাইড স্ট্রেনের চোট, চতুর্থ টি টোয়েন্টি খেলতে গিয়ে ফিল্ডিংয়ের সময় পাওয়া চোট, ছোট সেই চোট এত বেশি বড় হয়ে উঠেছে, শেষ পর্যন্ত তাসকিন থাকবেন কি থাকবেন না সেই আলোচনাটা তাই সবখানে। যেই ক্রিকেটারকে নিয়ে আজকের এই আলোচনা, সেই ক্রিকেটার প্রসঙ্গে যাবার আগে তাসকিন সংক্রান্ত যে উৎকণ্ঠা, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের গেমলিং করছে, আমি যতটুকু খেয়াল করেছি এটা দূর করতে চাই। ফিফটিন মেম্বার্স যে স্কোয়াডটা রয়েছে সেখানটায় তাসকিন আহমেদের থাকা নিয়ে কোনো ধরনের সংশয় নেই এখন পর্যন্ত। আজকে রাত পোহালে কালকে কি ঘটবে বা কোনো একটা নতুন ডিসিশন যদি চলে আসে কোনো একটা জায়গা থেকে, তাসকিনের ওই ইনজুরি যদি কোনো কারণে আবারও বেড়ে যায়, মানে আমি জানি না আসলে মেডিকেল সিচুয়েশনসগুলো, সেটা ভিন্ন কথা। তাসকিন পনেরো সদস্যের দলে থাকছেন। বাংলাদেশের সাথে যে ক্রিকেটাররা আসলে উড়াল দেবে ইউএসের পথে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, সেই দলের সদস্য হিসেবে তাসকিন আহমেদ যাচ্ছেন। ওকে, এটা ক্লিয়ার, তাসকিন আহমেদ যাচ্ছেন। পয়েন্ট নাম্বার টু, কে সেই ক্রিকেটার যিনি বাতিলের খাতায়, কে সেই ক্রিকেটার যাকে আসলে গোনার মধ্যেই ধরা হলো না, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বকাপে বাংলাদেশের যে বহরটা যাচ্ছে সেটা তিনি সঙ্গী হচ্ছেন। বাংলাদেশ দলের যে বিশ্বকাপ স্কোয়াড, সেই স্কোয়াডের মোটামুটি চোদ্দ জন সদস্য কনফার্মড এবং পনেরোতম স্পটটা নিয়ে একটা বড় ধরনের লড়াই ছিল। সেই লড়াইটা এখন মোটামুটি ডান, যেহেতু দলটা হয়ে গেছে। সেই লড়াইয়ের সবচেয়ে বড় যে কন্টেন্ডার যারা ছিলেন, মানে শেষ দুটো স্পট স্পেসিফিক্যালি, সেটাই ছিলেন হচ্ছে তানভীর ইসলাম, বাঁহাতি অর্থোডক্স স্পিনার ছিলেন সেখানটায় মোহাম্মদ সাইফুদ্দিন, ডানহাতি মিডিয়াম পেসার, এবং তার প্রতিদ্বন্দ্বী তানজিম সাকিব। শেষ পর্যন্ত সাইফুদ্দিনের যাওয়া হচ্ছে না, তাসকিন গেলেও সেই ব্যাপারটা আমি আপনাদের ক্লিয়ার করেছি। সো ওইটা নিয়েও কোনো সমস্যা নেই, তানজিম সাকিব যাচ্ছেন। বাংলাদেশ চারজন স্পিনার নিয়ে যাচ্ছে, সাকিব আল হাসান এবং সাকিব আল হাসানের সাথে রয়েছেন শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন এবং ফোর্থ স্পিনার হিসেবে তানভীর ইসলাম। ব্যাটিং ডিপার্টমেন্টে আসলে পরিবর্তনের কোনো সুযোগ নেই। কোয়েশ্চেন হতে পারে লিটন কুমার দাস কি যাচ্ছেন না, তার জায়গায় কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এমন কাউকে চিন্তা করছে কিনা যেখানটায় লিটনকে রিপ্লেস করতে পারে, যেহেতু তিনি আউট অফ ফর্ম, লাস্ট দুটা ম্যাচে খেলেন নাই, লিটনের অ্যাটিটিউড নিয়ে সমস্যা রয়েছে, মনোসংযোগ নিয়ে সমস্যা রয়েছে, এবং লিটন কুমার দাসকে যদি ব্যাকআপ ওপেনার হিসেবেও নেওয়া হয়, সেই ব্যাকআপ ওপেনার নিজেই আসলে আউট অফ ফর্ম। সো তিনি আসলে কার ব্যাকআপ হবেন? মানে যিনি ফর্মে নেই তিনি কি হচ্ছে বিশ্বকাপে গিয়ে কোনো ফর্ম হারানো ওপেনারের ব্যাকআপ হবেন? এটা কি কোনোভাবে হয়? এটা হয় না। কিন্তু সেই জিনিসটা হচ্ছে লিটন কুমার দাসও যাচ্ছেন। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড They have decided যে তারা একটা ওপেনিং স্লটের বেস্ট অপশন সাথে ক্যারি করতে চায় in case of any change. যেহেতু বাংলাদেশ দল বিশ্বকাপের দল আগামীকাল ঘোষণা করলেও সেই দল পরিবর্তনের একটা বড় চান্স রয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত, মানে চব্বিশ তারিখ রাত বারোটা একটা কি যেন একটা গ্রিনিচ মান টাইম টাইম রয়েছে, সেই সময় পর্যন্ত যেহেতু দল পরিবর্তনের সুযোগ রয়েছে এবং এই দল পরিবর্তনের সুযোগটাকে টিম ম্যানেজমেন্ট অ্যাপ্লাই করার আগ পর্যন্ত যেহেতু তিনটা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ খেলবে ইউএসের বিপক্ষে ওখানকার কন্ডিশনে, সো টিম ম্যানেজমেন্ট তারা হাতে কিছু অপশনস রাখতে চান। বিশ্বকাপ দলে যে ক্রিকেটাররা যাচ্ছেন পনেরো জন মূল ক্রিকেটারের সাথে দুজন সঙ্গী হয়েছেন এক্সট্রা, এবং এই সতেরো জন ক্রিকেটারকে নিয়ে পরশু রাতে বাংলাদেশ যখন ফ্লাই করবে সেই দলের সঙ্গী হবেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ যাচ্ছেন। অনেক আলোচনা করেছি, আপনারা অনেক বক্তব্য দিয়েছেন, কেউ পক্ষে বলেছেন, কেউ বিপক্ষে বলেছেন, কেউ বলেছেন যে রিয়াসাত শুধুমাত্র ভিউয়ের জন্য মিরাজকে কেন্দ্র করে আলোচনা করে বলেছেন, বাট আমি থেমে যাইনি, আমি চেষ্টা করেছি। লাস্ট ওয়ার্ল্ড কাপে রিয়াদ ভাইকে নিয়ে চেষ্টা করেছি, এই ওয়ার্ল্ড কাপে মিরাজকে নিয়ে চেষ্টা করেছি। দেখি না চেষ্টা করলে আসলে কত দূর পর্যন্ত সেই চেষ্টার সাফল্য পাওয়া যায়। এটা আমার ক্রেডিট না, ডেফিনেটলি আমি চেষ্টা করি তাদের জন্য যারা আসলেই সেই জায়গাটায় সে স্পটটার জন্য যোগ্য। মেহেদী হাসান মিরাজকে আমার খুব যোগ্য মনে হয়েছে, যোগ্যতম মনে হয়েছে, যে কারণে প্রত্যেকটা কন্টেন্টের মাঝখানে মেহেদী হাসান মিরাজের নামটা বলতাম ভাই। আপনারা গালি দিলেও বলতাম। আপনারা টি টোয়েন্টিতে মেহেদী হাসান মিরাজ চলে না এরকম এই বক্তব্যগুলো বারবার দিয়েছেন, পরিবার তুলে গালাগালাজ করেছেন, তারপরেও বলতাম, বলেছি, থামিনি কখনো, থামিনি একটা কারণেই, আমার চোখে Mehidy Hasan Miraz is a better cricketer than Soumya Sarkar, Liton Kumar Das. আমি যদি ওপেনিংয়ে চমক দেখানোর জন্য চিন্তা করি, মেকশিফট ওপেনার হিসেবে যদি আমি কাউকে চিন্তা করি, পুরো দলের মধ্যেই আছেন একজন মেহেদী হাসান মিরাজ। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে মেহেদী হাসান মিরাজ কতটুকু ইফেক্টিভ হতে পারে টি টোয়েন্টিতে, আমি বলবো মেকশিফট ওপেনার হিসেবে মিডল অর্ডারে আপনি তাকে যেভাবে ইউজ করতে পারবেন, একই সাথে এই ক্রিকেটারকে আপনি ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশনে, আমার এখন থেকে প্রায় দশ বছর আগে ওয়েস্ট ইন্ডিজে ওই আর্নস ভেল স্টেডিয়ামে সেন্ট লুসিয়ায় আমার ম্যাচ কাভার করার সুযোগ হয়েছিল, অনেক আগের কথা বলছি। তো ওখানকার যে উইকেটের চরিত্র নিশ্চয়ই দশ বছরের সাথে কিছুটা হলেও পরিবর্তিত হয়েছে, কিন্তু স্ট্যাটিস্টিক্স যেটা বলে যে স্পিন সেখানটায় ধরবে, এবং একই সাথে অনেকে এক্সপেক্ট করছে নিউ ইয়র্কেও স্পিনের একটা বড় রাজত্ব থাকবে। সো ওই জায়গা থেকে আমার কাছে সবসময় মনে হয়েছে যে বেটার স্পিন অপশন হিসেবে যিনি ব্যাটিংটাও পারেন, এই অর্থে যে আমার মেকশিফট ওপেনিংয়ে যদি আমি কাউকে অ্যাপ্লাই করতে চাই সেই অপশনটা তিনি খুব ভালোভাবে ফুলফিল করেন। Mehidy Hasan Miraz is a good choice. Finally team management they have decided Mehidy Hasan মিরাজকে they want to carry. মিরাজের কাছে সেই বার্তা হয়তো পৌঁছে গেছে, আমি জানি না, মিরাজের সাথে আমার কথা হয়নি। সিলেকশন প্যানেল তাকে কি বার্তা দিয়েছে সেটাও আমার জানার সুযোগ নেই, কারণ যেহেতু তাদের সাথে আমার কথা হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের খুব শীর্ষ পর্যায় থেকে এনশিওর করা হয়েছে পনেরো জন যে সদস্য, পনেরো সদস্যের যে স্কোয়াড, সেটার সাথে দুজন ক্রিকেটারকে তারা এক্সট্রা ক্যারি করছে, এটা আপনারা আগে থেকেই জানেন। এবং সেই দুজন ক্রিকেটারের একজন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ, অপরজন হচ্ছেন হাসান মাহমুদ। এখন আপনারা বলতে পারেন যে সতেরো সদস্যের মধ্যে মেহেদী হাসান মিরাজ তিনি কি খেলার সুযোগ পাবেন কি পাবেন না? দেখুন, বাংলাদেশের পরিকল্পনাটা এরকম, যেই দলটা বা যাদেরকে নিয়ে যাচ্ছে এরপরে বাংলাদেশ থেকে কাউকে এখান থেকে টানা হবে না, খুব বিপদে না পড়লে। দ্বিতীয় পয়েন্ট যেটা, পঁচিশ তারিখ পর্যন্ত দল পরিবর্তনের সুযোগ রয়েছে। তৃতীয় যে পয়েন্ট, তার আগে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে, অন্তত দুটা ম্যাচ তো খেলবে ইউএসএতে। সো এটাও যেমন একটা বাস্তবতা, বাংলাদেশ যদি পরের রাউন্ডে যায়, আমি আশা করি পরের রাউন্ডে যাবে, বাংলাদেশকে খেলতে হবে দশটা ম্যাচ ইউএসএতে এবং ওয়েস্ট ইন্ডিজ মিলিয়ে। কারণ শুরুতে তিনটা ম্যাচ খেলবে, ভারতের সাথে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে, চারটা, একটা প্রস্তুতি ম্যাচ বেড়ে যেতে পারে পাঁচটা, এরপরে তিনটা ম্যাচ, চারটা ম্যাচ খেলবে বাংলাদেশ শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। এগারোটা তো এখানটাই হলো। যদি বাংলাদেশ তিন ম্যাচে জিতে যায়, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে, বাংলাদেশ পরের রাউন্ডে চলে যাবে, সেখানে আরও তিনটা ম্যাচ খেলতে হবে। সো পরের রাউন্ডে যদি চলে যায়, ম্যাচ সংখ্যা চোদ্দো পনেরোটাও হয়ে যেতে পারে। সব কিছু বিবেচনায় Mehedi Hasan Miraz, he has a great chance, Hasan মাহমুদের মতো করেই যে তিনি পনেরো সদস্য হয়তো ঢুকে যাবেন। সেই ঢুকানোর বা সেই জায়গাটায় আসলে যোগ্য কন্টেন্ডার হিসেবেই টিম ম্যানেজমেন্ট মেহেদী হাসান মিরাজকে পরিকল্পনা করেছে। Mehedi Hasan Miraz along with the other players fly করবেন পনেরো তারিখে, টিকিট কাটা হয়ে গেছে। এবং আপনাদের বলেই দেই, আসলে পুরো সূত্রটা আমি একটু আগে যেভাবে কথা বলছিলাম সেখান থেকে আপনারা বুঝে নিতে পারেন যে আমি আসলে কোথা থেকে খবরটা পাই। তো টিকিট কাটা হয়ে গেছে এবং সেই পনেরো জন ক্রিকেটারের একজন হচ্ছেন আমাদের মেহেদী হাসান মিরাজ, সতেরো জন ক্রিকেটারের একজন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এবং বাংলাদেশ দলে আমার কাছে মনে হয় আর কোনো অপূর্ণতা রইল না, যেহেতু তাসকিন আহমেদও যাচ্ছেন, মিরাজ যাচ্ছেন, হাসান মাহমুদ ব্যাকআপ হিসেবে যাচ্ছেন, এবং পুরো দলটা যেভাবে আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও তাদের মাইন্ডসেটে ঝামেলা হয়েছিল, সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদকে শ্যাডো ক্যাপ্টেন্সির একটা দায়িত্ব দেওয়া হয়েছে। ওপেনলি কোনো কিছুই দেখা যাবে না, বাট লিডারশিপ গ্রুপে তার একটা বড় রোল থাকবে, সেই ব্যাপারটা নাজমুল হাসান পাপন স্বয়ং নিজেই চান। সো ওভারঅল শুভকামনা টিম টাইগার্সের জন্য। আর বাংলাদেশের পনেরো সদস্যের দল, সব মিলে সতেরো সদস্যের দল কেমন হতে পারে, কারা থাকতে পারেন, I hope কালকে সকালে আমি আপনাদের জানিয়ে দিতে পারবো। টেক গ্রেট কেয়ার, শুভরাত্রি।